আমি সদ্য BJP তে একজন কর্মী হিসেবে যোগ দিয়েছি, কিন্তু কিছু কথা আমার বলার আছে আপনাদেরকে। সরাসরি সেই প্রসঙ্গেই যাব। আপনারা এবং আমি এবং আরো সকলেই এখানে উপস্থিত যারা আছেন, একটা রাজ্যে বাস করি যার ক্ষমতায় আসীন একটি দল, তার নাম আমি মুখেও আনতে চাই না, কারণ এই দলটি সম্পূর্ণ দুর্বৃত্ত দ্বারা গঠিত।
চোখ রেখেছিল গোটা রাজ্যের মানুষ, নজর রাখছিল BJP র সমস্ত কর্মী সমর্থক এবং নেতারা, এবং বিরোধী দলের নেতা হলেও খবরাখবর রাখছিলেন, দেখতে চাইছিলেন তৃণমূলের নেতা কর্মী এবং সমর্থকরাও যে তিনি রাজনৈতিক মঞ্চে কেমন ভাষণটা দেন। এতদিন তাকে বিচারপতির আসনে কলকাতা হাইকোর্টে দেখে এসছে মানুষ, রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে তিনি কেমন ভাষণ দেন, তিনি তার পোডিয়ামকে কিভাবে ব্যবহার করেন, সেটা এই বাংলার প্রতিটি মানুষ যেন দেখতে চাইছিল। তিনি দেখালেন Siliguri তে প্রধানমন্ত্রীর যে জনসভা, সেই জনসভায় ভাষণ দিলেন, রাজনৈতিক মঞ্চে নিজের জীবনের প্রথম রাজনৈতিক বক্তব্য রাখলেন প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly. প্রধানমন্ত্রীর জনসভা বুঝতেই পারছেন, আরো অনেক নেতাদের বলার কথা ছিল, ফলে তিনি মাত্র সময় পেলেন ওই মেরে কেটে ছ মিনিট, কিন্তু ছ মিনিটেই নিজের লক্ষ্য এবং উদ্দেশ্য একেবারে পরিষ্কার করে দিয়েছেন। তৃণমূলকে হটানোই যে তার জীবনের লক্ষ্য তিনি পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন। ঠিক কি কি বললেন আজকে প্রধানমন্ত্রীর সভা মঞ্চে, নিজের প্রথম রাজনৈতিক মঞ্চে রাজনৈতিক ভাষণে Abhijit Ganguly, শোনাবো সবটা আপনাদের, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কোন রকম ভনিতা করেননি, একেবারে ঘোষণা করে দিয়েছেন যে এই রাজ্যে একটা দুর্বৃত্ত দল রাজত্ব করছে, যাদের নাম তিনি মুখেও আনতে চান না। আর বাংলার মানুষকে পরিষ্কার অনুরোধ করেছেন যে এই দুর্বৃত্ত দলটাকে একটাও ভোট দেবেন না, দু হাজার চব্বিশে এদেরকে একটাও ভোট দেবেন না, দু হাজার ছাব্বিশে এদেরকে যাতে ক্ষমতায় আপনারা না আনেন সেজন্য আপনারা আজ থেকেই ভাবনা চিন্তা শুরু করুন, প্রতিজ্ঞা করুন যে তৃণমূলকে একটাও ভোট দেবেন না, ঘোষণা করেছেন Abhijit Ganguly নিজের প্রথম রাজনৈতিক ভাষণে। ওই যে প্রথমেই বললাম, সবাই অপেক্ষা করেছিল যে তিনি কি বলেন। আজ সকালেই আমরা দেখলাম বাগডোগরা বিমানবন্দর নেমে তিনি পরিষ্কার ফের একবার বলে দিয়েছেন যে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার মতন পরিস্থিতি রয়েছে।
যদিও BJP র তরফ থেকে এই রাষ্ট্রপতি শাসনের ব্যাপারে এখন পর্যন্ত কোনো কথা বলা হয়নি, বরং BJP র কেন্দ্রীয় নেতাদের তরফ থেকে বারবার বলা হয়েছে যে গণতান্ত্রিক উপায়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে সরাতে হবে। কিন্তু নিজের প্রথম রাজনৈতিক ভাষণে, রাজনৈতিক মঞ্চে, পোডিয়ামে তিনি কি বলেন তার জন্য আমরা অপেক্ষা করেছিলাম। কি বললেন তিনি, সরাসরি শুনে নিন। বিচারপতি, প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly রাজনৈতিক নেতা হয়ে নিজের প্রথম রাজনৈতিক ভাষণ মঞ্চে উঠে প্রথমবারের জন্য অল্প সময় পেয়েছিলেন, ঠিক কি বললেন Abhijit Ganguly শুনুন আপনারা।
আমি সদ্য BJP তে একজন কর্মী হিসেবে যোগ দিয়েছি, কিন্তু কিছু কথা আমার বলার আছে আপনাদেরকে। সরাসরি সেই প্রসঙ্গেই যাব। আপনারা এবং আমি এবং আরো সকলেই এখানে উপস্থিত যারা আছেন, একটা রাজ্যে বাস করি যার ক্ষমতায় আসীন একটি দল, তার নাম আমি মুখেও আনতে চাই না, কারণ এই দলটি সম্পূর্ণ দুর্বৃত্ত দ্বারা গঠিত। আমি যখন বিভিন্ন মামলা শুনছিলাম বিচারপতি হিসেবে, তখন আমার চোখে ধরা পড়েছিল সে কি ভয়ানক দুর্নীতি, যা আপনারা ধরে না দিলে, পরিষ্কার বুঝিয়ে না দিলে বুঝতেও পারবেন না। ফল কি হচ্ছে সেই দুর্নীতির আজও, যে বহু চাকরি প্রার্থী যারা অনেক বেশি নম্বর অর্জন করেছেন চাকরির পরীক্ষায়, তাদের চাকরি দেওয়া হয়নি। তাহলে কাদের দেয়া হলো? দেয়া হয়েছে যারা অনেক কম নম্বর পেয়ে বেশ কিছু টাকা দিয়ে চাকরিটা কিনেছেন তাদের। ফলে এই যে দুর্বৃত্তরা, তারা নিজেদের পকেটে টাকা ঢুকিয়েছে, নিজেদের দৌরাত্ম্যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়ার রাস্তায় হেঁটেছে এবং হাঁটছে। আর তারপরে আসে খাদ্য দুর্নীতি। আমাদের তিনটে প্রধান চাহিদা থাকে, খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, তা আপনারা জানেন। খাদ্য দুর্নীতিতে তাদের মন্ত্রী, খাদ্যমন্ত্রী জেলে আছেন, তিনি তার বাড়িতে আর থাকতে পারেন না। শিক্ষার দুর্নীতিতে শিক্ষামন্ত্রী জেলে আছেন।
তিনি তার বাড়িতে নেই। আর বাসস্থানের দুর্নীতির কথা সে তো আপনারা জানেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কিভাবে চুরি করা হয়েছে, কাউকে যদি পঞ্চাশ হাজার টাকা দেয়া হয়ে থাকে তার থেকে সঙ্গে সঙ্গে পঁচিশ হাজার টাকা নিয়ে নেওয়া হয়েছে। ফলে তিনি বাড়িটা করবেন কি করে, বরং তিনি ঋণী হয়ে গেলেন। এই দুর্বৃত্তদের আপনারা একেবারে চোখের সামনে দেখেছেন। আজকে সময় আসছে, একটা নির্বাচন সামনে আছে, এই নির্বাচনে সেই দুষ্কৃতী দলকে একটা শিক্ষা দিতে হবে। সেই শিক্ষা হচ্ছে তাদেরকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাতের শিক্ষা। পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসীন এই দুর্বৃত্ত দলটিকে এই দুর্বৃত্ত দলটিকে বুঝিয়ে দিতে হবে যে তোমাদের মেয়াদ শেষ হয়ে গেছে। তোমরা যে পরিমাণ কাজ, যে পরিমাণ জালিয়াতি তোমরা বিভিন্ন বিষয়ে করেছো, খাদ্যে করেছো, বাসস্থানে করেছো, শিক্ষায় করেছো, তার মূল্য তোমাদের চোকাতেই হবে। এই যে আজকে বিয়াল্লিশটা লোকসভা আসনের নির্বাচন আসছে, ঘোষণা হয়ে যাবে শীঘ্রই, তাতে ওই তৃণমূল কংগ্রেস দুর্বৃত্তদের দল একটা ভোটও দেবেন না তাদেরকে। তৃণমূলকে আজকে আপনারা এখানে শপথ নিয়ে যান যে তৃণমূলকে একটা ভোটও নয়, আমাদেরকে বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসনই দখল করতে হবে, যাতে তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে মুছে যায়। আমরা বিভিন্নভাবে বিভিন্ন সূত্রে সংবাদপত্রে খবর পাচ্ছি যে এই তৃণমূল দলটি আস্তে আস্তে ভেতর থেকে ভাঙতে শুরু করেছে। তাদের বহু কর্মী এবং নেতা দল ছেড়ে চলে যাচ্ছেন। তাদের পক্ষে আর সেই দলে থাকা সম্ভব হচ্ছে না, কারণ CBI এবং ED সেই দুর্বৃত্ত দলের নেতাদের ধাওয়া করেছে। সেই দুর্বৃত্ত দলের নেতাদের সঙ্গে আর কেউ থাকতে চান না। এমনকি দু একজন যদি ভালো নেতা থেকে থাকেন, তিনিও বেরিয়ে যাচ্ছেন দল থেকে, এই দলটির সঙ্গে থাকা যায় না বলে। সম্পূর্ণ দুর্বৃত্ত পরিবৃত একটি দল, তাকে এই আসন্ন লোকসভা নির্বাচনে আমি আপনাদেরকে আহ্বান জানাবো একটা শপথ নেওয়ার জন্যে। আজকে আপনারা এই লক্ষ লক্ষ মানুষ এখানে হাজির হয়েছেন, তারা একটা শপথ নিয়ে যান, তারা তাদের এলাকায় এইটুকু অন্তত প্রচার করুন যে এই দুর্বৃত্ত দল তৃণমূল কংগ্রেসকে একটা ভোটও দেওয়া যাবে না। তারা নারী নির্যাতন করেন, সন্দেশখালীর ঘটনা আপনারা জানেন।
শিক্ষা দুর্নীতি, খাদ্য দুর্নীতি, বাসস্থান দুর্নীতির কথা আমি তো বললাম। এই তৃণমূল কংগ্রেসকে একটা ভোটও নয়, এই শপথ আমাদের নিতেই হবে, যাতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তাদের বিদায়ের পথটা দেখিয়ে দেওয়া যায় যে তোমরা এই পথ দিয়ে অনেক দৌরাত্ম্য করেছো, অনেক চুরি জচ্চুরি ছেঁচড়ামি করেছো, এবার এসো। তাই সেই জন্যে এই লোকসভা নির্বাচন থেকেই তার উদ্যোগ নিতে হবে। আরো অনেক বরিষ্ঠ নেতা আছেন, তারা আপনাদের কাছে আরো অন্যান্য সমস্যা এবং তার জন্যে আমাদের নরেন্দ্র মোদীজির যে উৎসাহ, সবকো সাথ এবং যে স্লোগান সবকো সাথ সবকা বিকাশ কিভাবে করা হচ্ছে তা বর্ণনা করবেন। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তৃতায় বক্তব্যে আপনাদেরকে সেই শপথ নেওয়ার কথাই অনুরোধ করব যে নো ভোট টু তৃণমূল, তৃণমূলকে একটা ভোটও নয়। আপনারা সবাই আমার প্রণাম জানুন, আমার প্রণাম গ্রহণ করুন।
তৃণমূলকে দুর্বৃত্ত দল বলে ঘোষণা করলেন এবং পরিষ্কার ঘোষণা করলেন কিভাবে এরা দুর্নীতি করেছে। বিচারপতি হিসাবে তিনি দেখেছেন এই দুর্নীতির বেশ খানিকটা অংশ। শিক্ষক নিয়োগ দুর্নীতি সবচেয়ে বড় অপরাধ, যোগ্য শিক্ষকদের বঞ্চিত করে এরা অযোগ্যদের চাকরি দিয়ে দিয়েছে। তিনি বাংলার মানুষকে বুঝিয়ে বলেছেন যে শিক্ষা, খাদ্য কিভাবে এই দুটোতে দুর্নীতি হয়েছে এবং শিক্ষামন্ত্রী এবং খাদ্যমন্ত্রী জেলে আছেন, বাকি অনেক বড় বড় নেতা এখন জেলে আছেন, কেউ গরু পাচার করে, কেউ কয়লা পাচার করে। দু একজন বড় নেতা এখনো ফটর ফটর করছে, তারাও যে যে কোনো দিন জেলে চলে যেতে পারে তৃণমূলের নেতা মন্ত্রীরা খুব ভালো করে জানে। এই তৃণমূলটা করা যায় না বলে দল ছেড়েছেন। তৃণমূলের ওই কয়েকজন যে হাতে গোনা আছেন এখনো সৎ, যাদেরকে রাজনীতিতে শ্রদ্ধা করা যায়, তাপস রায় দল ছেড়েছেন যে এই তৃণমূলটা করা যায় না। সেই তৃণমূলের মুখোশটা যে আগামী ভাষণগুলোতে, জনসভাগুলোতে ভালোই সেই মুখোশ খুলে দেবেন Abhijit Ganguly, সেটা কিন্তু আজকে এই মাত্র ছ মিনিটের ভাষণে তিনি প্রমাণ করে দিয়েছেন। কি বলবেন আপনারা? রাজনৈতিকভাবে আমাদের প্রতিবেদন যারা দেখেন তারা রাজনৈতিকগতভাবে অনেক বড়, অনেক সচেতন। আপনারা তো দেখলেন ছ মিনিটের ভাষণ, কি বলবেন আপনারা? জীবনের প্রথম রাজনৈতিক ভাষণ, প্রথমবার মঞ্চে উঠে দাঁড়ানো একজন প্রাক্তন বিচারপতি। আপনারা যেটুকু শুনলেন, এবং তাও বলি যে প্রধানমন্ত্রীর জনসভা আরো অনেকে বলবেন, সুকান্ত মজুমদার আছেন, শুভেন্দু গাঙ্গুলি আছেন, BJP র অনেক বড় নেতারা, সাংসদরা, বিধায়করা আছেন। তারপরে প্রধানমন্ত্রী বলবেন, যাকে দেখতে এসছেন হাজার হাজার লাখ লাখ মানুষ, তিনি ছ মিনিট সুযোগ পেয়েছিলেন। এই ছ মিনিটে তিনি যেটা বললেন, আপনারা কি বলেন? ভবিষ্যতে বড় রাজনৈতিক নেতা হতে পারবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।